বাংলাদেশের এই কোটা আন্দোলন রীতিমতো থমকে দিয়েছে সারা বিশ্বকে। কিন্তু কিসের জন্য শুরু হলো এই কোটা আন্দোলন? আপনারা অনেকেই জানেন, ভারত সহ বাংলাদেশের একাধিক সেক্টরে অর্থাৎ সরকারি চাকরির মতো জায়গায় কোটা নামক একটি সংরক্ষিত আসন নির্দিষ্ট করে রাখা হয়েছে। কিন্তু বাংলাদেশে সরকারি চাকরিতে যেই কোটা শতাংশের পরিমাণ তা বহির্বিশ্বে কোনো দেশেই নেই। বাংলাদেশের কোটাতে 10% নারী, 16% জেলা, 1% প্রতিবন্ধীদের রাখা হয়েছে। কিন্তু যে জায়গায় সবথেকে বেশি সমস্যা তা হলো মুক্তিযোদ্ধাদের কোটা, যেখানে প্রায় 30% আসন সংরক্ষণ করে রাখা হয়েছে। এই বিষয়টি নিয়ে বাংলাদেশ হাইকোর্ট ইতিমধ্যে একটি রায়ও দিয়েছিলেন, যেই রায়ে এই মুক্তিযোদ্ধাদের কোটাটিকে বহাল রাখার কথা বলা হয়েছে। তবে তার আগে ছাত্রছাত্রীরা বারংবার আদালতে দ্বারস্থ হয়েছিলেন এই মুক্তিযোদ্ধা কোটার জন্য। অনেকে বলছেন সর্বমোট 56% কোটা থেকে কোটার পরিমাণ 10% করা হোক, আর এর সুযোগ সুবিধা পাক দারিদ্র্য সীমার নিচে থাকা বিভিন্ন ছাত্রছাত্রীরা। অনেকে বলছেন অনগ্রসর শ্রেণীর ছাত্ররাও এই কোটা সিস্টেমের অন্তর্ভুক্ত হতে পারেন, কিন্তু কোনোভাবেই এই কোটা সিস্টেমের শতাংশের পরিমাণ 10% বেশি হওয়া যাবে না। এই শতাংশের পরিমাণ এর মাত্রা ছাড়ালেই নাকি সাধারণ মেধাবী ছাত্রছাত্রীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়। সরকারি চাকরি হক যোগ্যতার দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা কি জানেন কোন 5টি কারণে এই বাংলাদেশের কোটা সিস্টেম বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে? আপনারা কি জানেন এই কোটা সিস্টেম কিভাবে যোগ্য মেধাবী ছাত্রছাত্রীদের দিনের পর দিন বৈষম্য করে রেখেছে? এই 5টি কারণের মধ্যে একাধিক কারণ শুনলে চমকে যেতে পারেন আপনিও। এই ভিডিওটি শেষ অবধি দেখলে বুঝতে পারবেন বাংলাদেশের কোটা সিস্টেম কার্যত বাংলাদেশের জন্য এক অভিশাপ। আপনারা দেখছেন the independent network, আমি শিবম। বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে এই কোটা আন্দোলনের কোনো গুরুত্বই নেই। তার কাছে মনে হয়েছে মুক্তিযোদ্ধাদের দেশের প্রতি যে অবদান, তাতে আরও অনেক বেশি সম্মান প্রাপ্য মুক্তিযোদ্ধাদের। কিন্তু মুক্তিযোদ্ধাদের অনেকেই এই কোটা ব্যবহার করেন না। বর্তমান সময়ে তৃতীয় প্রজন্মের সদস্যরা অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরাও নাকি কোটা সিস্টেমের অপব্যবহার করেন। বাংলাদেশ সরকার এই অপব্যবহার নিয়ে উদাসীন, তাই রাজপথে নামতে হয়েছে সাধারণ ছাত্রছাত্রীদের। 5টি কারণের মধ্যে প্রথম কারণ নিঃসন্দেহে বৈষম্য, অর্থাৎ সরকারি চাকরি ক্ষেত্রে একাধিক বৈষম্যর জন্য আজকে এই কোটা আন্দোলনের সূত্রপাত। অনগ্রসর জাতি, দারিদ্র্য সীমার নিচে থাকা ব্যক্তিরা কোনোভাবেই কোটা সিস্টেমের সুযোগ সুবিধা সেক্ষেত্রে পান না। চাকরি কিংবা শিক্ষা, এই দুটো ক্ষেত্রেই কোটা ব্যবস্থা থাকলে সেটা এক প্রকার বৈষম্য। কোটা মানেই বিশেষ একটা শ্রেণীর জন্য সংরক্ষণ ব্যবস্থা। যেসব শ্রেণীর মানুষেরা পিছিয়ে পড়া কিংবা সমাজের মূল স্রোত থেকে দূরে, কোটার আওতায় তাদেরকেই রাখা হয়। কিন্তু যদি এই কোটা যথাযথভাবে ব্যবহার করা না হয়, ঠিক তখনই কোটা সিস্টেমের অপব্যবহার হয়। বর্তমানে বাংলাদেশের কোটা ব্যবস্থা অত্যন্ত দুর্বল এবং জটিল। দেশটিতে এমনভাবে কোটা ব্যবস্থা করা হয়েছে যেখানে কোটাধারীরা একচেটিয়া সুবিধা ভোগ করছে। অর্থাৎ বাংলাদেশের কোটা সিস্টেমে 56% কোটার ব্যবহার থাকলেও মাত্র 44% জায়গা আসন ফাঁকা থাকে সাধারণ মানুষদের জন্য। অর্থাৎ ভীষণভাবে বৈষম্যই এই কোটা আন্দোলনের জন্ম দিয়েছে এবং এই বৈষম্য বাংলাদেশের সামাজিক ব্যবস্থাকে একদম নষ্ট করে দিচ্ছে। দ্বিতীয় কারণ, নিঃসন্দেহে বহু যোগ্য ব্যক্তিরা অতীতে এবং বর্তমান সময়ে বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে। অনেকে সুযোগ সুবিধা না পেয়ে এবং যোগ্য এবং মেধার সঠিক প্রয়োগ না করতে পেরে বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। পশ্চিমের একাধিক দেশে আজ বাংলাদেশির সংখ্যা হুড়হুড় করে বাড়ছে। তার প্রধান কারণ এই কোটা সিস্টেম, অর্থাৎ যোগ্য এবং মেধাবীরা তার নিজের দেশে সরকারি চাকরি কিংবা সমাজের উচ্চপদস্থ জায়গায় কোনো রকম সুযোগ সুবিধা পান না, কিংবা নিজের মেধা যাচাই বা যোগ্যতা যাচাইয়ের সুযোগই তাদেরকে দেওয়া হয় না। এর ফলে দিনের পর দিন কয়েক লক্ষ বাংলাদেশি আশ্রয় নিচ্ছেন পশ্চিমের একাধিক দেশে। বিশেষ করে কানাডা, সিঙ্গাপুর, আমেরিকা, ওমান এইসব দেশে চোখ রাখলেই দেখতে পাবেন অগুন্তি বাংলাদেশিরা সেখানে কর্মসূত্রে যোগ দিয়েছেন। সফটওয়্যার ইঞ্জিনিয়ার থেকে একাধিক ব্যবসায়ী, বিভিন্ন পেশায় নিয়োজিত হয়েছেন কয়েক লক্ষ বাংলাদেশি। এর কারণ কি? নিঃসন্দেহে এই কোটা সিস্টেম। 3 নম্বর, নিঃসন্দেহে এই কোটা সিস্টেম দেশের অগ্রগতির জন্য বাধা সৃষ্টি করছে। একটা উদাহরণ দিলেই আপনারা এই বিষয়টি বুঝতে পারবেন। 1960 সালে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার মতো দেশের অবস্থা বাংলাদেশের মতোই ছিল, কিন্তু তারা যোগ্য এবং মেধাকে গুরুত্ব দিয়েই আজ বাংলাদেশ থেকে লক্ষ যোজন দূরে। সিঙ্গাপুর নিঃসন্দেহে আজ বিশ্বের অন্যতম উন্নত দেশ, আর মালয়েশিয়া উচ্চ মধ্যবিত্তদের দেশ। কিন্তু বাংলাদেশের অবস্থান আজ এই দুটো ছোট দেশের থেকে ঠিক অনেকটাই পিছিয়ে। অনেকে বলেন কোটা সিস্টেমই নাকি এর জন্য সম্পূর্ণভাবে দায়ী, যা দিনের পর দিন বাংলাদেশের মতো এক বৃহৎ দেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছে একটু একটু করে। সিঙ্গাপুর এতটাই উন্নতি করে যে এই দেশটিকে চলমান বিশ্বের 50 বছর অগ্রগামী বলে ধরা হয়। কিন্তু মালয়েশিয়া উন্নতি করলেও সিঙ্গাপুরকে টেক্কা দিতে পারেনি। অথচ এই বিষয়টি সম্পূর্ণ উল্টো হওয়ার কথা ছিল। মালয়েশিয়াতে যে পরিমাণ জমি রয়েছে সেই পরিমাণ জমি সিঙ্গাপুরেও নেই।
শুধু তাই নয়, সিঙ্গাপুরে জল নেই। সমুদ্রের উপর একটা ছোট্ট জায়গায় গড়ে উঠেছে এই দেশটি, যার নাম সিঙ্গাপুর। এখন প্রশ্ন হলো, সিঙ্গাপুর কিভাবে এত উন্নতি এবং অগ্রগতি সম্পন্ন দেশ হয়ে উঠল? সিঙ্গাপুর প্রথম দিকে মালয়েশিয়ার অংশ ছিল, পরবর্তীকালে তারা আলাদা হয়ে যায়। এই দেশটিকে নিয়ে বহু বড় বড় আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলেছিলেন, সিঙ্গাপুর নাকি কখনো ঘুরে দাঁড়াতে পারবে না, সম্পদের অভাবে সিঙ্গাপুর কখনোই অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে না। অথচ সিঙ্গাপুর আজ গোটা বিশ্বের বুকে দাপিয়ে বেড়াচ্ছে। বাংলাদেশ এবং ভারতের মতো কোটা সিস্টেম তাদেরকে আটকে রাখেনি। সিঙ্গাপুর শুরু থেকেই মেধা এবং বুদ্ধিকে সম্মান দিয়েছে। যারা মেধাবী এবং দক্ষ তাদেরকেই বেছে নেওয়া হয়েছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও। যে কোনো দেশের উন্নতি নির্ভর করে সেই দেশের সরকারি পলিসির উপর, অর্থাৎ দেশ কারা চালাবে, বৃহৎ সরকারি সেক্টরগুলোতে কারা কর্মরত হবে, কিংবা দেশের ব্যবসায়িক পলিসির পাশাপাশি প্রতিসুরক্ষার দপ্তরের পলিসি কিভাবে নিয়ন্ত্রিত হবে, তাই ঠিক করে দেশটির ভবিষ্যৎ। কিন্তু বাংলাদেশের কোটা সিস্টেমের জন্য একাধিক ক্ষেত্রে নাকি যোগ্য এবং মেধাবী ব্যক্তিরা স্থান পায় না। বাংলাদেশ সিঙ্গাপুরের মতো হতে চাইলে নিঃসন্দেহে এই কোটা সিস্টেমকে অবলুপ্ত করতে হবে, স্থান দিতে হবে যোগ্য এবং ভবিষ্যতের সম্ভাবনাময় বহু ছাত্রছাত্রীকেও। বাংলাদেশ সরকারের প্রথম এবং দ্বিতীয় শ্রেণী চাকরিতে 56% কোটা রয়েছে, রেলওয়েতে রয়েছে 40% কোটা, প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে রয়েছে 60% নারীদের কোটা, এছাড়াও 20% রয়েছে পোষ্য কোটা, অর্থাৎ পুরোটাই কোটাদের ছড়াছড়ি। আপনার যদি কোনো কোটা না থাকে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন মাত্র 44টি সিটের জন্য, রেলওয়েতে করবেন 60টা সিটের জন্য। এই সিটগুলোর জন্যই পরীক্ষা দেবে লক্ষ লক্ষ ছেলেমেয়ে। বৈষম্যমূলক এই কোটা ব্যবস্থার কারণেই প্রকৃত মেধাবী ও বুদ্ধিমান ক্যান্ডিডেটরাই দিনের পর দিন সাফার করে চলেছে। বাংলাদেশের চালিকা শক্তিকে নষ্ট করার পিছনে এই কোটা সিস্টেমই হলো অন্যতম কারণ। আপনারা যদি রেল এবং শিক্ষা ব্যবস্থার দিকে তাকান, তাহলে দেখবেন বাংলাদেশে ঠিক কতটা ঢিলেমি রয়েছে। দেশটির রেল ব্যবস্থায় রয়েছে বিশৃঙ্খলা, অনুন্নত রেল পরিষেবা এবং শিডিউলের কোনো হিসাবই থাকে না। এটাই তো স্বাভাবিক, কারণ বাংলাদেশের অধিকাংশ রেল কর্মচারীরা কোটার দৌলতে চাকরি পেয়েছেন। তাদের কাছে রেলের চাকরি মানেই কিছুটা বাপ দাদার সম্পত্তি। এবার আসি শিক্ষা ব্যবস্থা নিয়ে। আমরা অনেকেই জানি শিক্ষকরাই হলো মানুষ গড়ার কারিগর, কিন্তু বাংলাদেশে প্রাথমিক শিক্ষকদের যে অবস্থা তা বিশ্বে আর কোনো দেশেই নেই।
প্রাথমিক শিক্ষকদের বেতন অত্যন্ত কম। শুধু তাই নয়, এই প্রাথমিক শিক্ষকদের 80% নিয়োগ হয় কোটা দ্বারা, অর্থাৎ যোগ্য এবং মেধাবীরা প্রাথমিক শিক্ষক হতে আসেনি না, তারা রীতিমতো প্রাথমিক শিক্ষকদের এই চাকরিকে দিনের পর দিন অবহেলাই করেন। আর সাধারণের জন্য মাত্র সংরক্ষিত করা থাকে 20% আসন। ফলে দেশের শিক্ষা ব্যবস্থা নিঃসন্দেহে ভয়াবহ। শুধু শিক্ষক এবং রেল নয়, বাংলাদেশের কোটা ব্যবস্থার দেদার অপব্যবহার যুগ যুগ ধরেই যে দেশে বর্তমান। দেশটিতে বরাদ্দ থাকা প্রতিবন্ধী কোটা ও জাতীয় উপজাতি কোটা বিভিন্ন ক্ষেত্রে বোঝা যায়, কিন্তু মুক্তিযোদ্ধা কোটা কোনোভাবেই জাস্টিফাই করা সম্ভব নয়। বাংলাদেশে 30% কোটা মুক্তিযোদ্ধাদের জন্য। এখন বাইরে থেকে দেখলে বোঝা যায় মুক্তিযোদ্ধা কোটার আওতায় কে আছে কে নেই। রেল এবং শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পর এই কোটা সিস্টেমের অপব্যবহার নিয়ে উত্তাল বাংলাদেশ। মুক্তিযোদ্ধা, যা কিনা 1971 সালে জন্ম হয়েছিল। মুক্তিযোদ্ধা কারা? যারা দেশের স্বাধীনতার জন্য অংশগ্রহণ করেছিলেন। সেক্ষেত্রে বলা যায় নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিরাই মুক্তিযোদ্ধার আসন বা সম্মান পেতে পারেন। কিন্তু বাংলাদেশে এখনও 30% মুক্তিযোদ্ধা কোটা বর্তমান। অনেক ছাত্রনেতাদের দাবি, ঘুষ এবং দুর্নীতি এই দুটো জিনিসই এই মুক্তিযোদ্ধা কোটা ভরানোর একমাত্র উপায়। অর্থাৎ আপনার কাছে টাকা থাকলে আপনিও হয়ে যেতে পারেন মুক্তিযোদ্ধা। অনেকে আবার বলছেন যারা মুক্তিযোদ্ধার যুদ্ধ লড়েছেন তাদের এই কোটার সম্মান দেওয়া হয়েছে, কিন্তু ঠিক কোন অধিকারে তাদের পরিবারের সদস্য বা তৃতীয় প্রজন্মের নারী, নাতি বা বিভিন্ন সন্তানরা এই সুযোগ সুবিধা পাবেন? অর্থাৎ এই মুক্তিযোদ্ধা কোটার অপব্যবহারই বাংলাদেশের সমাজ ব্যবস্থাকে ভীষণ মাত্রায় ভেঙে দিচ্ছে, তাই বলছেন কোটা আন্দোলনের সঙ্গে জড়িত ছাত্রছাত্রীরাও। তবে এই কোটা সিস্টেম বাংলাদেশের সমাজ ব্যবস্থাকে ভেঙে দিলেও এর থেকে উত্তরণের কোনো পথ খুঁজে পায়নি বাংলাদেশ সরকার। ছাত্র আন্দোলন, একাধিক ছাত্রদের মৃত্যু এই বাংলাদেশকে উত্তাল করলেও এই কোটা আন্দোলনের অবলুপ্তিকরণ হবে কি হবে না তা নিয়ে বাংলাদেশ সরকার সঠিক দিশা দেখাতে পারেনি। তারা হাইকোর্টের রায় কিংবা সুপ্রিম কোর্টের উপর এই কোটা সিস্টেমের পুরো বিষয়টি আপাতত ঠেলে দিয়েছে। তবে সরকার এবং আন্দোলনকারীদের বক্তব্য দ্বারাই যে এই কোটা সিস্টেম বা কোটা আন্দোলনের দিশা পাওয়া সম্ভব, তাই মনে করছেন রাজনৈতিক আন্দোলনকারীরা। শুধু তাই নয়, যদি সুপ্রিম কোর্টের রায় এই আন্দোলনের বিপক্ষে যায় তাহলে নিঃসন্দেহে এই আন্দোলন যে ভবিষ্যতেও চলবে এ কথা বলাই যায়। কিন্তু যে পাঁচটি কারণ আমি বললাম তা যদি ভবিষ্যতেও বহাল থাকে তাহলে এই দেশ অচিরেই পৃথিবীর মানচিত্রে ক্রমেই পিছিয়ে পড়বে। সিঙ্গাপুর বা মালয়েশিয়া নয়, বাংলাদেশ হয়ে উঠুক বাংলাদেশের মতোই। আর এই বাংলাদেশ বাংলাদেশের মতো হয়ে উঠতে গেলে সবার আগে যেটা প্রয়োজন তা হলো কোটা সিস্টেমের অবলুপ্তিকরণ। রবীন্দ্রনাথের সোনার বাংলা, এই বাংলা যদি হতে চায় তাহলে মুক্তিযোদ্ধা শুধু নয়, সকলকেই সমান অধিকারে বিবেচনা করা উচিত। এই কোটা আন্দোলনকারীদের সঙ্গে আলাপ আলোচনা করে মিটিয়ে ফেলা উচিত যাবতীয় সমস্যা, তাহলেই উত্তরণের পথ দেখতে পারে ভারতের এই প্রতিবেশী দেশটি। আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন।